Hello guys, welcome to my channel Al-Ameen Mission. একাদশ শ্রেণী বিজ্ঞান এবং কলা বিভাগে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে বা কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করতেই পারবেন এবং মাধ্যমিকে কত নম্বর লাগবে সমস্ত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যায়। আপনাদের দীর্ঘদিন প্রতিক্রিয়া আবার একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। একাদশ শ্রেণীতে ভর্তির নির্দেশিকা, তো ভর্তি নেওয়া হবে ছাত্র এবং ছাত্রীদের বিজ্ঞান বিভাগে সীমিত সংখ্যক আসন, ছাত্রছাত্রীদের কলা বিভাগেও ভর্তি নেওয়া হবে। অর্থাৎ এর আগের বার একবার পরীক্ষা হয়েছে, সেই জন্য সীমিত সংখ্যক আসন অর্থাৎ খুব কম সিট রয়েছে। প্রবেশিকা পরীক্ষায় ভর্তি করানোর জন্য পরীক্ষার্থীকে অবশ্যই মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত হতে হবে। বিজ্ঞান বিভাগে ভর্তি নেওয়া হবে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে এবং কলা বিভাগে ভর্তি নেওয়া হবে অভিভাবক সাক্ষাতের মাধ্যমে। অর্থাৎ সায়েন্সে ভর্তি হতে গেলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে, তাহলে আপনি ভর্তি হতে পারবেন না। এবং কলা বিভাগ অর্থাৎ আর্টসে ভর্তি হতে গেলে আপনাকে সরাসরি মাধ্যমিকের নম্বর অনুযায়ী কথা বলে আপনি ভর্তি হতে পারবেন। তারপরে হচ্ছে একটা যোগ্যতা কী লাগবে, বিজ্ঞান বিভাগের ছাত্রদের হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে 85 নম্বর থাকতে হবে। অর্থাৎ হচ্ছে গণিত, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং ইংলিশ এই চারটা সাবজেক্টের উপরে আপনার যদি 80+ নাম্বার থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর যদি কম নাম্বার থাকে তাহলে টোটাল যে 7টা বিষয় রয়েছে ভূগোল এসব বাংলা মিলে টোটাল হচ্ছে সাবজেক্টের উপরে 90 থাকলে আপনি আবেদন করতে পারবে। অর্থাৎ চারটা সাবজেক্ট মিলে 25 থাকলে আপনি আবেদন করতে পারবেন, আর নাহলে 7টা সাবজেক্ট মিলে 90 অ্যাবাভ থাকতে হবে। এবং ছাত্রীদের ক্ষেত্রে হচ্ছে 80% থাকতে হবে চারটা সাবজেক্ট মিলে, এবং হচ্ছে সমস্ত সাবজেক্ট মিলে হচ্ছে 85 নম্বর অবশ্যই আপনাকে থাকতে হবে, নাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং হচ্ছে কলা বিভাগে মাধ্যমিকের ন্যূনতম অর্থাৎ হচ্ছে 50 নাম্বার বা 60% নাম্বার থাকলে আপনি আবেদন করতেই পারবেন। তারপরে হচ্ছে আল আমিন মিশন একাদশ শ্রেণীতে ভর্তি সুবর্ণ সুযোগ, অর্থাৎ ফর্ম শুরু হবে 3 মে সম্ভাব্য তারিখ। অর্থাৎ এটা আমার বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এখনও কোনো অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। যেহেতু তোমাদের হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট 2রা মে 2024-এ, তারপরের দিন থেকে অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হতে পারে। এবং প্রবেশিকা পরীক্ষার যে সম্ভাব্য তারিখ হচ্ছে 12ই মে 2024 রবিবার। এটা হচ্ছে আমার নিজস্ব মতামত, যেহেতু আমার এটা একটা ব্যক্তিগত মতামত, যেহেতু বিগত বছর অর্থাৎ বিগত বছর থেকে দেখে এসেছি। তোমার যেহেতু 2 তারিখে হচ্ছে প্রবেশিকা পরীক্ষার রেজাল্ট দেবে, 5 তারিখ হচ্ছে রবিবার, আর 3 দিন সময় থাকবে এবং তার পরের সপ্তাহ অর্থাৎ তোমাদের সময় দেবে, অর্থাৎ সেই জন্য 12ই মে একটা প্রবেশিকা পরীক্ষার আমি নিজস্ব মতামত বলছি, যেহেতু 12ই মে 2024-এর পরীক্ষার সম্ভাব্য একটা তারিখ বলে আমি নিজস্ব মতামত বলে মনে করি। এখনও কোনো অফিসিয়াল কোনো নোটিশ দেয়নি, অফিসিয়াল নোটিশ দিলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনারা এই ডেটটা ধরে রাখতেই পারেন এবং সিলেবাস আপনারা দেখতেই পারছেন, যেহেতু এর আগেরবার একবার পরীক্ষা গেছে, সেহেতু এটা হচ্ছে 150 নম্বরের 3 ঘন্টা ছিল, কিন্তু এবারে 100 নম্বরের হলে তাহলে এখানে বিষয় যেগুলো রয়েছে সেগুলো মান কমে যাবে। যেহেতু এখানে ইংলিশে 20 রয়েছে, 20 থেকে যাবে, কিন্তু গণিতে একটু কমে যেতে পারে, ভৌত বিজ্ঞান এবং জীবনবিজ্ঞানে কমে যেতে পারে। কিন্তু প্রবেশিকা পরীক্ষা হচ্ছে বিজ্ঞান বিভাগ আছে। টোটালি যে চারটা সাবজেক্ট রয়েছে দেখতে পাচ্ছেন, ইংলিশ, গণিত, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, এই সাবজেক্টের উপরে হবে। তারপরে আনসিন থাকবে, অর্থাৎ ইংলিশের জন্য একটা আনসিন প্যাসেজ থাকবে। যারা গ্রুপে রয়েছে তাদেরকে অবশ্যই এর আগে আমি পোস্ট করে দিয়েছি কীরকম আনসিন করলে আপনারা খুব সহজে প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারবে। তারপর হচ্ছে গ্রামার দেখতে পাচ্ছেন, choose the correct alternative verb form given in the bracket, fill in the blanks. তারপরে হচ্ছে appropriate article and preposition, voice change, narration change, transformation of sentence, joining of sentence, phrasal verb, এগুলো অবশ্যই আপনাকে করতে হবে। তারপরে ভোকাবুলারি দেখতেই পাচ্ছেন, অর্থাৎ আনসিন থেকে অর্থাৎ একটা ওয়ার্ড খুঁজে সেটাকে তার মিনিং করতে হবে। গণিতের হচ্ছে পুরো বই, ভৌত বিজ্ঞানের হচ্ছে পুরো বই এবং জীবন বিজ্ঞানের হচ্ছে পুরো বই। অর্থাৎ এটা হচ্ছে প্রবেশিকা পরীক্ষার হচ্ছে সিলেবাস। কারো কোনো কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কারা কারা একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তির প্রবেশিকা পরীক্ষা দেবে এবং এই খবরটা পেয়ে কারা কারা খুশি তারা অবশ্যই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার পরিচিত মহলে শেয়ার করে দেবেন যাতে আরও অনেকের সুবিধা হয়। তো আজকের এই ছিল আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো পরবর্তী আপডেটে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।